আজকের এই ক্লাসে আমরা তোমাদের বহিপীর যে নাটকটি রয়েছে, অর্থাৎ নবম দশম শ্রেণী, তারপর এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ যাদের আগামীকাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সকল শিক্ষার্থীদের যে বহিপীর নাটকটা রয়েছে সেই নাটকটা কিন্তু অনেক বড় হয়ে থাকে। এবং এই নাটকটা যদি আমি হুবহু পড়তে লাগে তাহলে মিনিমাম আমার সর্বনিম্ন ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, কিন্তু তারও বেশি লাগবে, সর্বোত্তম যদি পড়ো চার ঘন্টা পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। এখন কথা হলো সম্পূর্ণ বইটাই আমরা পড়বো, কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে বহিপীর নাটক সম্পূর্ণ তুমি মনে রাখতে পারবা, কিন্তু তোমাকে বইয়ের সবগুলো পেজ পড়ার প্রয়োজন নেই। আমি বহিপীর যে সৈয়দ ওয়ালীউল্লাহ লিখেছেন সেই নাটকটিকে খুবই অল্প সময়ের জন্য দেখো এক পৃষ্ঠার মধ্যে আবদ্ধ করেছি, দুই পৃষ্ঠার মধ্যে, এই দুই পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ নাটকটিকে আবদ্ধ করা রয়েছে। অর্থাৎ এই একটি ক্লাস দেখলে তোমাকে বহিপীর নাটকটি আর পড়তে হবে না এবং বহিপীর নাটকের প্রত্যেকটা লাইন যে রয়েছে সেটা তোমরা সবগুলো বুঝতে পারবে। শুধু যে এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ তা না, তোমরা নবম দশম শ্রেণীর কোনো শিক্ষার্থী হলে তারাও কিন্তু এই ক্লাসটি দেখতে পারো। তো দেখো আমরা জানি যে বহিপীর যে নাটকটি রয়েছে সেটা লিখেছে সৈয়দ ওয়ালীউল্লাহ। আচ্ছা, এবার কথা হলো আমরা বহিপীর নাটকটি বই থেকে পড়বো না, না পড়েই একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ চার ঘন্টার একটি মানে পড়া তুমি মাত্র দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে কিন্তু জানতে পারবা এবং বুঝতে পারবা। তো আমরা আসি বহিপীর নাটকটা যদি আমি শুরু করতে চাই তাহলে আমাকে সর্বপ্রথম তার লেখক সম্পর্কে বলতে হবে। সেটা হলো বহিপীর নাটকের লেখক হলো সৈয়দ ওয়ালীউল্লাহ। তিনি এবার আমি যদি এখানে একটু আসি মেন টপিকগুলো নিয়ে কথা বলি এবং পুরো গল্পটা আমরা যদি একটু পড়ি। বহিপীর নাটকটি প্রকাশিত হয় উনিশশো ষাট সালে। খুবই খুব পরিমাণ প্রশ্ন আসে এখান থেকে যে বহিপীর নাটকটি কবে প্রকাশিত হয়, কোন পত্রিকায় প্রকাশিত হয়, সে বিষয়গুলো নিয়ে আমরা নিচে কথা বলবো। বহিপীর নাটকের কেন্দ্রীয় চরিত্র একজন পীর, যার প্রধান কাজ ছিল মুরিদ বানানো। তো আমরা জানি যে বহিপীর নাটকে যে পীর রয়েছে তার নাম কিন্তু বলা হয়নি, তাকে পীরই বলা হয়। এবং সেই পীরের মূল কাজ ছিল হলো মুরিদ বানানো, বিভিন্ন জনকে মুরিদ বানানো তার আওতায়। তিনি সারা বছরে মুরিদের বাড়িতে ঘুরে বেড়াতেন, অর্থাৎ বহিপীর যিনি রয়েছে তিনি কিন্তু বাড়িতে থাকতেন না এবং তিনি কি করতেন সবসময় বিভিন্ন মুরিদদের বাসায় বেড়াতেন এবং সেখানে কিন্তু স্থায়িত্ব লাভ করতেন এবং সেখানে সবসময় তার তিনি থাকতেন এবং সেখান থেকে কিন্তু আদর যত্ন এই বিষয়গুলো নিতেন তিনি। ঠিক আছে, বহিপীরের নাম বহিপীর কেন, মানে বহিপীরের যে নামটা সেটা বহিপীরই কেন হয়েছে সেটা যদি আমরা বলি, আমরা গল্পেতে দেখেছি বা নাটকটিতে দেখেছি এলাকাভেদে ভাষার তারতম্য অনেক, তাই পীর সাহেব সবসময় বইয়ের ভাষায় কথা বলতেন, তাই তার নাম বহিপীর হয়। অর্থাৎ বহিপীর যিনি রয়েছেন তিনি হলো সবসময় বইয়ের ভাষায় কথা বলতেন, যার ফলে তার নাম হয়েছিল বহিপীর। পীর সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে কখন? পীর সম্প্রদায়ের আমরা দেখো আমরা কিন্তু মেন নাটকে যাওয়ার আগে আমরা মেন টপিকগুলো জানবো, তারপর আমরা নাটকে প্রবেশ করব। ঠিক আছে, তো অধৈর্য হওয়া যাবে না। আমি তোমাকে এই একটি ক্লাসে এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে একটি ক্লাসের মধ্যে তুমি সম্পূর্ণ গল্পটি ইয়ে রাখবে, এমন কোনো প্রশ্ন থাকবে না যে এই গল্পের এই জায়গা থেকে তুমি পাবা না। তো একটু ধৈর্য ধরে তোমাকে ক্লাসটা একটু দেখতে হবে। পীর সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে বাঙালি মুসলিম সমাজ। পীর সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে মূলত কুসংস্কার এবং সুফিবাদ ব্যাখ্যার সূত্র ধরে। অর্থাৎ পীর সমাজ সৃষ্টি হয়েছে মুসলিম বাঙালি মুসলিম সমাজ থেকে, এবং পীর সমাজ সৃষ্টি হওয়ার মূল মন্ত্র ছিল কুসংস্কার এবং সুফিবাদ। সুফিবাদ থেকে কিন্তু এবং কুসংস্কার থেকে কিন্তু পীরের মূল সৃষ্টি হয়েছে। নাটকটি রচিত হয়েছে বহিপীরের সর্বগ্রাসী স্বার্থ এবং একজন বালিকার বিবাহে বিদ্রোহের কাহিনীকে কেন্দ্র করে। মানে নাটকটিকে মূলত কেন রচনা করা হয়েছে সেটা হলো বহিপীরের আমরা স্বার্থ দেখেছি এবং একজন বালিকা ছিল যার নাম ছিল তাহেরা, সেই বালিকাকে কিন্তু যে বিদ্রোহের কাহিনীকে মানে বালিকাকে যখন অল্প বয়সে তার বাবা তাকে বিয়ে দেয় তখন কি সেই বালিকা কিন্তু সেই বিয়েটি মানতে পারে না এবং ছোট্ট একটি বালকের সাথে সে কিন্তু পালিয়ে যায়। তো আসলে এই বিদ্রোহকে কাহিনীকে কেন্দ্র করে কিন্তু এই বহিপীর নাটকটি রচনা করা হয়েছে। নাটকের মূল মূল নায়ক হলো বহিপীর। প্রতি দুই বছর অন্তে একবার তার শিষ্য অথবা মুরিদদের বাড়িতে ঘুরে বেড়াতেন এবং মুরিদরা তাদের সর্বসাহায্য দিয়ে সেবা করতেন। অর্থাৎ দেখো নাটক যেটা রয়েছে, নাটকের যে মেন ক্যারেক্টার, সে মেন ক্যারেক্টার হলো বহিপীর, যিনি হলো বছরে দুই বছরে, ঠিক আছে, প্রতি বছরে না, প্রতি দুই বছর অন্তে একবার তার শিষ্য অথবা মুরিদ যিনি রয়েছে, তার যে মুরিদ দুই বছরে একবার করে মুরিদদের বাড়ি যেত এবং মুরিদরা তাদের যে সর্বসাহায্য অর্থাৎ মুরিদদের যত ধন সম্পদ বা যা রয়েছে সবকিছু দিয়ে চেষ্টা করতো যেন বহিপীরকে সেবা করার, ঠিক আছে। তা তাহেরার সাথে বিয়ে। এখন কথা হলো মুরিদ মুরিদদের যখন সেবা নেওয়া হয়, এক এরকমই কিন্তু এক ঘটনা ঘটে যে বহিপীর একজন মুরিদদের বাড়ি যায় এবং সেখানে সেবা গ্রহণ করে। সেবা গ্রহণ করার তাগিদে কিন্তু একজন মুরিদ তাদের ছোট্ট কন্যা, তার ছোট্ট কন্যা, একজন মুরিদ রয়েছে তার ছোট্ট কন্যা যার হলো মাতৃহারা, অর্থাৎ যার মা মারা গিয়েছে, সেই মাতৃহারা ছোট্ট কন্যা তাহেরাকে বহিপীরের সাথে জোর করে বিয়ে দিয়ে দেন। আসলে তাহেরার যে বাবা আছে তিনি কিন্তু ভাবতেন কি, তিনি ভাবতেন যে একজন পীরের সাথে যদি থাকে সেক্ষেত্রে তারা কি জান্নাতবাসী লাভ করবেন, তো এরকম বা কল্যাণ হবে এরকম কিছু ভেবে তার যে বাবা অর্থাৎ তাহেরের যে বাবা রয়েছে সে কিন্তু সেই ছোট্ট তাহেরাকেই বহিপীরের সাথে জোর করে বিয়ে দিয়ে দেয়। এটা কোনো আমরা নাটকে দেখতে পাই। তাহেরা বিয়ের বিষয়টিকে মেনে নিতে না পেরে ছোট্ট একটি ছেলের সাথে পালিয়ে যায়। এটা কিন্তু আমরা দেখছি, ছেলেটার নাম কিন্তু বলা হয়নি, বলা হয়েছে যে নাটকের মধ্যে যে তাহেরাকে যখন জোর করে বিয়ে দেওয়া হয় তখন তাহেরা কি সে বিয়ের বিষয়টা মানতে পারে না, না মানার ফলে সে কি হয়ে যায়, সে কিন্তু যেই একটা ছোট্ট ছেলে ছিল তারা গ্রামের, সেই গ্রামের ছোট্ট একটি ছেলেকে নিয়ে সে কি হয়, পালিয়ে যায়। তাহেরার পালানোর পর তার সর্বপ্রথম আশ্রয় হয় সে পালিয়ে হাতিম আলীর, যেটা হলো শহরগামী শহরগামী বজরা, যেটা বজরা বলতে অ্যাকচুয়ালি নৌকা বোঝায়, অর্থাৎ যে নৌকাটা শহরগামী হচ্ছিল নৌকাটা ছিল হলো হাতেম আলীর, সেই নৌকায় সে কিন্তু আশ্রয় নেয়। অর্থাৎ তাহেরা পালানোর পরে হাতেম আলীর যেই তোমার নৌকাটা রয়েছে বা বজরাটা রয়েছে, সেই বজরায় কিন্তু সে সর্বপ্রথম আশ্রয় নেয়। তাহেরাকে খোঁজে কে কে? তাহেরা যখন পালিয়ে যায় বা সেখান থেকে যখন পালিয়ে যাচ্ছে তখন তাহেরাকে কে কে খুঁজছে? তাহেরাকে যখন পালিয়ে যায় তখন বহিপীর এবং হকিকুল্লাহ একসাথে তাহেরাকে খুঁজতে বের হয়। অর্থাৎ দুজন লোক হলো তাহেরাকে খোঁজে, সেটা এক হলো বহিপীর নিজে, আর একটা হলো বহিপীরের যে হকিকুল্লাহ রয়েছে, ওই হকিকুল্লাহ আর বহিপীর দুজন মিলে কিন্তু তাহেরাকে খোঁজে। এবং ভাগ্যক্রমে বহিপীরের আশ্রয় হয় কোথায়? ভাগ্যক্রমে হাতেম আলীর শহরগামী যেই বজরা ছিল, যেখানে তাহেরা আগে থেকেই ছিল, সেই জায়গায় কিন্তু ভাগ্যক্রমে বহিপীর নিজেও কিন্তু আশ্রয় নেন, ঠিক আছে। তো ভাগ্যক্রমে বহিপীর যে রয়েছে সে কিন্তু সেই তাহেরা যেই বজরাতে বা যে নৌকাতে ছিল হাতেম আলীর, বজরাটা কার ছিল? হাতেম আলীর বজরাটা ছিল। বজরা বলতে অ্যাকচুয়ালি নৌকা বোঝায়। সেই নৌকাতেই কিন্তু বহিপীরও সৌভাগ্যক্রমে কি আশ্রয় সেখানে গ্রহণ করে। এরপর আমরা ঘটনাগুলো দেখি যে পর্যায়ক্রমে বহিপীর জানতে পারে এই বজরাতেই, অর্থাৎ হাতেম আলীর যে বজরাটা রয়েছে সেই বজরাতেই তার নববধূ নববিবাহিত বউ রয়েছেন। অর্থাৎ তাহের আলী যখন জানতে পারলো যে তাহের আলী কিন্তু পর্যায়ক্রমে অনেক ঘটনা ঘটে, সেখানে ঘটনা ঘটার পরে বিষয়টা দেখতে পারে বহিপীর কিন্তু একসময় জানতে পারে যে এই বজরাতে অর্থাৎ এই নৌকাতেই, মানে হাতেম আলীর যে নৌকাটা, সেই হাতেম আলীর যে নৌকাটায় সেই নৌকাতেই বহিপীরের নববধূ অর্থাৎ হলো তাহেরা, সে কিন্তু এখানে রয়েছে। পরবর্তীতে বহিপীর তাহেরাকে ফিরে পাবার জন্য নানান কূট কৌশলের আশ্রয় নেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে বহিপীর কিন্তু তাহেরাকে ফিরে পেতে চায়, ফিরে পেয়ে চাওয়ার জন্য সে কি করে, সে বিভিন্ন কূট কৌশল ও অবলম্বন করে, এমনকি বিভিন্ন জঘন্য কাজও করে, যার মাধ্যমে কিন্তু বহিপীর মানে তাহেরাকে সে যেন ফিরে পায়। এবং কি ধার্মিক দিক থেকে সে কিন্তু হাতেম আলী যে রয়েছে, যার হলো মূল তোমার এ মানে বজরা, সেই হাতেম আলীকে কিন্তু একসময় আমরা ভয় পাওয়ার একটা বিষয়কেও কিন্তু লক্ষ্য করি, ঠিক আছে। অর্থাৎ পরবর্তীতে বহিপীর বিভিন্ন তাহেরাকে ফিরে পাওয়ার জন্য বিভিন্ন কূট কৌশলের কি আশ্রয় নেয়, ঠিক আছে। অন্যদিকে বজরাতে জমিদারের এক পুত্র যার নাম হলো হাশেম আলী, ঠিক আছে, জমিদারের এক পুত্র। এখানে একটু মিস্টেক হয় অনেকের যে বজরাটা ছিল হাতেম আলীর, আর বজরার জমিদারের যে পুত্র ছিল তার নাম ছিল হলো হাশেম আলী। হাশেম আলী মায়া হয় তাহেরার জীবনের করুণ কাহিনী শোনার পর, অর্থাৎ তাহেরা যখন তাহেরার জীবনের করুণ কাহিনী বলে তখন এই যে জমিদারের যে একজন পুত্র আসে হাশেম আলী, সে কিন্তু তাহেরার মায়ে পড়ে যায়, তাহেরার ভালোবাসায় পড়ে যায় এবং তাহেরার মহব্বতে পড়ে যায়, যার ফলে বহিপীরের জঘন্যতম কূটকৌশলের আশ্রয় গ্রহণ করলেও পরিশেষে বহিপীর কিন্তু জয়লাভ হতে পারেননি। কেন? কারণ হলো এই যে হাশেম আলী যে রয়েছে সে কিন্তু তাহেরা এবং হাশেম আলী কি হয় যে পালিয়ে যায়। মানে তোমার দেখা যাচ্ছে যে যখন তাহেরা তার জীবনের কাহিনীগুলো বলে হাতেম আলী এবং হাশেম আলী মানে জমিদারের পুত্রকে, তখন দেখা যাচ্ছে জমিদারের যে পুত্র হাশেম আলী রয়েছে সে কিন্তু তাহেরের ভালোবাসায় বা মায়ে পড়ে যায়। ফলে কি হয়, ফলে তাহেরাকে নিয়ে সে কি হয়, পালিয়ে যায়। পরিশেষে তোমার কি অবশেষে বহিপীর যে রয়েছে এই বাস্তবতা মেনে নেয় এবং সে কিন্তু এই বাস্তবতাকে মেনে নেয়। এবার বিষয় হলো এখান থেকে কিন্তু লেখক পরিচয় থেকেও প্রশ্ন থাকে। এবার মেন যে ঘটনা সেটা আমি তোমাদেরকে অলরেডি পড়ে বুঝালাম এবং বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের মেন বইটা আর পড়া লাগবে না এই গল্পটা যদি ভালোভাবে দেখো। এবার আরেকটা কথা আসছে যে লেখক পরিচিত। এবার লেখক পরিচিতিতে যদি আমি খেয়াল করি, বহিপীরের নাটকের লেখক ছিল সৈয়দ ওয়ালীউল্লাহ। তার জন্ম বা জন্মস্থান ছিল উনিশশো বিশ সালে, মন্ত্রান্তরে হলো উনিশশো বাইশ সালে হয়। সালের পনেরোই আগস্ট চট্টগ্রামের শোল শহর গ্রামে তিনি কি করেন, জন্মগ্রহণ করেন। এরপর যদি আমি তার পরিচয় আসি, মানে পারিবারিক পরিচয়, সৈয়দ ওয়ালীউল্লাহর পারিবারিক পরিচয় হলো তার পিতার নাম ছিল হলো সৈয়দ আহমদুল্লাহ, সরকারি কর্মকর্তা ছিলেন তিনি। মায়ের নাম ছিল নাসিম আরা খাতুন, নাসিম আরা খাতুন। তিনি ছিলেন উচ্চশিক্ষিতা ও সাংস্কৃতিক মান, ঠিক আছে। তো এটাকে সৈয়দ ওয়ালীউল্লাহর পিতা এবং মাতার নাম। শিক্ষা এবং পেশা, তো আমি যদি খেয়াল করি উনিশশো উনচল্লিশ সালে কুড়িগ্রামে উচ্চ বিশ্ববিদ্যালয় উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক, উনিশশো একচল্লিশ সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিকশন সহ বিএ ডিগ্রি পাশ করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে এম এ ক্লাস পর্যন্ত অধ্যয়ন করেন। পেশাগত জীবন, তোমার যে পেশাগত জীবন রয়েছে আমরা যদি খেয়াল করি, পেশাগত জীবনের শুরু দৈনিক স্টেটম্যান, দৈনিক স্টেটমেন্ট যে পত্রিকা রয়েছে, দৈনিক স্টেটমেন্ট পত্রিকার সাংবাদিকতা দিয়ে, অর্থাৎ দৈনিক স্টেটমেন্ট যে পত্রিকা রয়েছে তার সাংবাদিকতা দিয়ে কিন্তু তার পেশাগত জীবনটা শুরু হয়। কিছুদিন কিছুদিন কাজ করেছেন বেতারে, তারপর তৎকালীন পাকিস্তান দূরবাসে সর্বশেষে কাজ করেছেন ইউনেস্কো সদর দপ্তরেও। তার মানে তিনি পেশাগতভাবে এই কয়টা কাজ করেছেন। এবার আসি বিশেষ অবদানে, মানে সৈয়দ সৈয়দ ওয়ালীউল্লাহর বিশেষ অবদান কি?
বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধে চলাকালে প্যারিস থেকে বাংলাদেশের পক্ষে কাজ করেছেন হলো সৈয়দ ওয়ালীউল্লাহ। সৈয়দ ওয়ালীউল্লাহ বাংলাদেশের যখন যুদ্ধ চলছিল অর্থাৎ উনিশশো একাত্তর সাল, সেই সময় কিন্তু প্যারিস থেকে বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করেছেন বা কবিতা লিখেছেন। উল্লেখযোগ্য সাহিত্যকর্ম, তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম বা প্রথম গল্পগ্রন্থের নাম হলো নয়নতারা। নয়নতারা যে গল্পটি রয়েছে, নয়নতারা গল্পটি উনিশশো পঁয়তাল্লিশ সালে রচিত করেছেন সৈয়দ ওয়ালীউল্লাহ। পরবর্তীতে গল্পগ্রন্থ দুই তীর ও অন্যান্য গল্প, এটা হলো উনিশশো পঁয়ষট্টি সালে তিনি রচনা করেন। এবার আসে তার কিছু উপন্যাস, তার মধ্যে রয়েছে লাল সালু বিখ্যাত, উনিশশো উনপঞ্চাশ সালে তিনি এই রচনা করেছেন। তাদের তারপর হলো চাঁদের অমাবস্যা, যেটা উনিশশো পঁয়ষট্টি সালে রচনা করেছেন। কাদা নদী কাদো নদী কাদো, যেটা হলো উনিশশো আটষট্টি সালে রচনা করেছেন। এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে জানবে, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তার নাটক রয়েছে যেটার নাম হলো বহিপীর উনিশশো ষাট সালে, সুরঙ্গ যেটা উনিশশো আটষট্টি সালে এবং তরঙ্গভঙ্গ যেটা হলো উনিশশো পঁয়ষট্টি সালে তিনি রচনা করেছেন। এবার আসবো তার কিছু পুরস্কার সম্পর্কে, যে বহিপীর মানে সৈয়দ ওয়ালীউল্লাহ কি কি পুরস্কার লাভ করেছেন। পুরস্কার ও সম্পাদনা সম্পর্কে আহ সাহিত্যকর্মের স্মৃতি স্বরূপ বিএফএন পুরস্কার উনিশশো পঞ্চান্ন সালে, বাংলা একাডেমি পুরস্কার উনিশশো একষট্টি সালে, তারপর আদমজী পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সালে এবং একুশে পদক মরতন মরণোত্তর উনিশশো চুরাশি সালে লাভ করেন। মৃত্যু উনিশশো একাত্তর সালের দশই অক্টোবর প্যারিসে তিনি মৃত্যুবরণ করেন। তো এই ছিল মোটামুটি তোমাদের বহিপীর নাটকের মেন মেন টপিকগুলো, মেন গল্পগুলো। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। এর আগে আমি বলে দিই যে বহিপীর নাটকের পূর্বে কিন্তু আমরা তোমাদের যে আরেকটা উপন্যাস ছিল কাকতাড়ুয়া, সেটা কিন্তু অলরেডি আমরা আপলোড করেছি। তো যারা সেই ক্লাসগুলো দেখোনি তোমরা চাইলে এই ভিডিওর প্লেস থেকে সেই ক্লাসটা দেখতে পারো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
পানি নাই।